আসসালামু আলাইকুম। সুন্দর একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা বলুন তো আমি কি রান্না করছি। চিংড়ি মাছ, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা, জিরা, ধনে সব একসঙ্গে দিয়ে ভালোভাবে লবণ হলুদ দিয়ে কষিয়ে নারকেল কোড়ার আস্ত দুধ দিয়ে দিলাম। দুইবার দুধ দেওয়ার পর ঝোলটা একটু জাল দিয়ে কিছু সময় বলক উঠে যাবে। তারপর আমি সুন্দর একটা জিনিসের ভিতর অ্যাড করব। আপনারা সঙ্গে থাকুন, দেখুন। দেখলে হয়তো চিনতে পারবেন না, চেনারও কথা নয়। আসলে এটা আছে বিচি কলার মোচা। মোচাটা সেদ্ধ করে আমি সুন্দর করে শিলপাটায় একটু বেটে নিয়েছি। বেটে নিলে আঁশ থাকে না, একেবারে মিহি হয়ে যায়। সেদ্ধ করা মোচা এখন আমি ঝোলের ভিতর দিয়ে দিব। দিয়ে একটু সময় নাড়াচাড়া করব। ধীরে ধীরে নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে সম্পূর্ণ নারকেলের দুধটা শুকিয়ে যাবে আর আস্ত একটা তেল বেরিয়ে আসবে। নামানোর আগে একটু গরম মশলা দিব। এত সুন্দর রেসিপি, এত মজা লাগে আমাদের নিজেদের কলা গাছের মোচা আর বাজার থেকে আনা চিংড়ি মাছ। সুন্দর একটা রেসিপি রান্না করলাম দুপুরবেলা, পেট পুড়ে ভাত খেয়ে নিয়েছি সবাই। কিছু সময় জাল দিতে দিতে একেবারে শুকিয়ে গেছে। এক পর্যায়ে বেশ খানিক শুকিয়ে যাবে, একদম ঝোল থাকবে না। নারকেলের সেই দুধটা কিন্তু এক পর্যায়ে শেষের দিকে ফুটে উঠবে। খেতে তো সেই আমি লেগেছিল, আপনাদের দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন কেমন লাগছে।